এবারে লাইভে এবার একটা সুন্দর হয়েছে সব কিছু। লাইভ দিয়ে এবার থয়ে দিন যাইব আর স্ট্যান্ড এটা থয়ে দিলে নিটান। তুই আসি এদিকে চৈত্য লেগে থাকতে কি করবি? বল লয়ে খেলতা হাই জামা মিন্টু। এই চৈত্য তো পারো লাইভ ঢুকলে হ্যাঁ খালি তেরিং বেরিং হয়।
ওই এই যে
আচ্ছা লাইভ ঢুকলে তো তেরিং বেরিং করে গেল খেল ঠিক মেরাতেও ভালো না এটা থাক লড়ালড়ি হয়ে খেল।
বলটা নাকি দেখো খেতে
মিন্টু আমাদের মিন্টু তুগুলা সাবস্ক্রাইব কেউ লুকাই পারছে না। বিকেল বেলা ঢুকছিলাম, বিকেলে লুকাইছি না নাকি একদিন নাইস। মিন্টু তুমি বল দিয়ে খেলো। একজন আইলো আর গেল,
এরকম সিমার ভিতরে খেতে লেগে দেখবো লাইট দিতাম ভিতরে
কিছু লাগতো না, দেখা যায় কষ্ট যাবো আবার। এই লাইভে টাকা একজন আইলো গেল।
যাইবার জায়গা নাই। তারপর আর কি যেত
ধ্যান তোমার মোবাইল কিরকম গরম কতক্ষণ ঠিক আছে।
আল্লাহ শয়তানি বুদ্ধি দুজনে খেলাই। হ্যাঁ মারো লাথি দাও লাথি দাও।
বল খেলো বল খেলো Ankara Messi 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 গোল।
হ্যাঁ Messi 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 এই মেসি বল যাচ্ছে।
মেসির চেয়ে ভালো ফুটবল খেলে আমার মিন্টু,
হ্যাঁ এই দেখো মেসি। হ্যাঁ
মেসির চেয়ে ভালো ফুটবল খেলছে একদিন।
মেসি
এই যে
এই হ্যাঁ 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 দাও এখানে দাও আগে অন্য পিছায় থাকে এখানে দাও আগে আটকে বল।
হ্যাঁ শট দেও, শট শট মিন্টু শট দেও শট।
এই না দুইজন আইল পর্যন্ত। এই আর কি জায়গা খালি। এই লোকটা অনেকক্ষণ আসেন গেছে গা। এই আরেকজন আছে, আস্তে আস্তে। মিন্টু লাইভে যুক্ত হন, মিন্টুকে লাইক দিন।
মিন্টুর সাথে আমরা বল খেলছি।
মিন্টু এখন বল খেলছে, মেসির মতো গোল দিবে, গোল গোল গোল। এই দেখেন মিন্টু বল নিয়ে গোল খেলবে, গোল দিব।
গোল,
জায়গা খালি মিন্টু। এই নয় বলে না নয় মিন্টু
এই যে বল, এই যে হুম হুম
বললেও খেলো।
শরীর খাচ্ছে খেলে হে রে
আচ্ছা আচ্ছা আর কি মিন্টু ফুটবল খেলতেছে। মিন্টুর ভিডিও কারা কারা দেখেন কমেন্ট করুন।
হুম
কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখেন, কে কোন দেশ থেকে। তিনজন আইলো টোটাল, মানে এখনো কোনো লোক আইছে। এই আরেকজন আইছে। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন মিন্টুর, মিন্টু ফুটবল খেলছে কমেন্টস করুন, আমাদের মিন্টু রিপ্লাই দেবে। মিন্টু একটা বলের একটা শট দেবো, বল ছাড়ে না, একটা শট দেও
বল দাও, বল খেলাই।
মিন্টু।
হ্যাঁ, তুমি একলা খেললে গো, আন্ডার দিলে লাগতো না, আমার পাঞ্জাত লেগে বলছি।
আরেকজন আসছে, দেখছে তোমার, তোমাকে দেখছে একজন।
আগে আগে
মিন্টু এই যে খেলো, এভাবে শুয়ে আছে, গেছে গা।
সুন্দর লাগে।
এবারে সে পাঁচ মিনিট হয়ে গেছে না, আরেকজন আছে, খেলো খেলো।
হুম
এই দেরি লাগে ওই ওই
গিয়েছে।
মিন্টু ফুটবল খেলে। মিন্টুর ভিডিও কারা কারা দেখেন? তিনজন আছে।
আমরা চালাচ্ছি বন্ধ তো, বন্ধ তো, তুমি তো যাইব না।
মিন্টু এখন খেলছে। তিন তিনজন।
এই যে বল, এই যে
আমাদের মিন্টুর ভিডিও কারা কারা দেখেন? মিন্টু ফুটবল খেলে। দুইজন আছে, তিনজন আসছে। আস্তে আস্তে আইব, এখন লাইভ করুন লাগবে।
টিং টিং টিং, আমরা দুজনে খেলাই। হ্যাঁ, তোদের
প্রতিদিন মানে
পুরো লাগছে, উফ মনে লেগে গেছে।
হ্যাঁ, এক জুললেন উজান লেরিক।
হুম, মারো মারো,
আমাদের মিন্টু আজকে লাইভে আছে, ফুটবল খেলছে, দুষ্টুমি করে। হ্যাঁ, বাইরে যাবার দিব না। আঙ্কারা মেসি
খাওয়া হবে। হ্যাঁ, খেলাধুলার পরে খাওয়া দাওয়া হবে। মাছ
চারজন আসছে আমাদের লাইভে। যারা লাইভে আছেন, কে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করুন। আমাদের মিন্টু আজকে লাইভে যুক্ত আছে,
তো মারো মারো মারো।
সে ফুটবল খেলে।
এই দেখেন আমাদের মিন্টুর খেলা, দেখেন দেখেন মিউজিক, দেখেন মিউজিক দেখেন।
এই দেখেন মিন্টু কি খারে। এনায়ো সামনে আয়ো,
এখানে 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 এখানে
সামনে কাছে কা। ও চারজন আছে অনেকক্ষণ। ইন্টু খেলো খেলো, বল ধরো।
বলটা জায়গা তো রাখো
উজান লিরিক্স, কৃষ্ণচন্দ্রপুর। কৃষ্ণচন্দ্রপুর এটা কি বাংলাদেশে না ভারতে?
ভারত মানে
কলিকাতায় না বাংলাদেশে?
এই যে বল নিল গা, বল বল হ্যালো,
আমার বাড়ি ময়মনসিংহ।
এই যে বল
মিন্টু এখানে আসো।
আগা যাও, আগা যাও।
ইন্ডিয়াতে, ভারত। যাক, আমাদের ভারত থেকে দেখছেন, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মিন্টু আজকে খেলাধুলা করছে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকবেন। এই যে মিন্টু, খেলো খেলো, বল বল বল। এই এই দেখেন, এই ওই ওই বল নিয়ে ছুটছে মেসি, মেসি বল নিয়ে, মেসি স্পিডে মেসিকে ফেল করে দিবে। I I I I I দাঁড়া দাঁড়া দাঁড়া,
সেই তো মেসি মতো
আবার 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 ধরো ধরো বল ধরো। কমেন্ট লিখছে আমার বাড়ি কোথায়? দাদা তোমার নাম কি? আমাদের মিন্টু, বিল্লুর নাম মিন্টু, আমার নাম সাদিক। আপনার নাম কি? এই যে খেলো না দেখি দাদা তোমার নাম কি?
বলো না।
ভারত থেকে তোমার ভিডিও দেখে। হ্যাঁ আমরা মিন্টুর ভিডিও ভারত থেকেও দেখি। কি করতাছে না করতাছে কেন আয়ো?
ঠিক আছে। হুম
কি যে করতাছে। উজান চক্রবর্তী,
হুম হ্যাঁ
ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মিন্টুর ভিডিও দেখবেন নিয়মিত, লাইক দিবেন। মিন্টু এটা খেলা দেখাও তো, তোমারে ভারত থেকে দেখে, কলকাতা থেকে দেখে। অনেকক্ষণ ধরে আছে এই লোকটা, অনেকক্ষণ ধরে আছে।
হুম দুইজন দুইজন আছে।
একটা লাইক দিয়েছি। প্রতিদিন লাইভ করলে অবশ্যই দেখবো। আজকে প্রথম লাইভ করা হয়েছে তো এর জন্যে।
হ্যাঁ না, কি কারিগরি কারেন্ট বন্ধ করবে নাকি?
এই যে দেখেন ইঞ্জিনিয়ারিং করবার গেছে, তারা একটু তুল দেও, রেস দেও, আর কি কি লাগবে দাও।
আচ্ছা,
কারেন্টে ওয়ারিং করতে গেছে,
কারেন্ট বাড়াইবে নাকি?
ফ্যান কোথায় সমস্যা আছে কিনা দেখতাছে, ওয়ারিং করবার গেছে। দেখেন কাণ্ডটা বিল্লু করতেছে কি,
মোবাইল টোবাইল হারায় ভাঙিয়ে
ও কি করতাছে।
মশারি দড়ি
নাট বল্টু লাগবো আর কিছু দেড় লাগবো নাকি? কারেন্টের কাম শেষ হয়েছে। কি করতাছে
সেই খেলা হবে।
মিন্টু, প্রচুর খেলে। আহ এই মিন্টু ওই
কাম
করতাছে নাকি সিরিয়াল তাছে টাইনা টুইনা। একটু নিচে আছি ফুটবল খেলায়,
না না না,
দর্শকদেরকে একটু খেলা দেখা।
এই খেলা খেলে যতক্ষণ থাকে মোবাইল ভাঙ্গেলা ভাঙ্গেলা সব
মোবাইলটা ভেঙে গেলতেছে নাকি? আমার মোবাইল ভেঙে ফেলতেছে,
তুই ফাড়া দিছে নি দিস বিস না।
দরজা খুলবার লেগে দরজা তো খুললে গেছে। দেখেন মিন্টু নিজে বাসের দরজা খুলে ফেলছে, ওই বাইরে যাইবার লেগে এরকম করতেছে।
মেরে যাই গেলে কি কর
এই নয়, ওই যে বল, এই যে এই যে বল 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 লয়ে খেলো, এই যে বল বল, তোমার বল নিচে নামো।
তুই তো ধরা ঠান্ডা খুললা তো পারস
বাহ, কঠিন খেলা হয়ে যাচ্ছে স্যার। ওকে দাদা, তোমার ভিডিওটি পরে ওয়াচ করে নেব। ওকে, ধন্যবাদ ধন্যবাদ, সবসময় দেখবেন। এই মিন্টু, আপনাদের বিড়াল আছে? আপনাদের এরকম একটা মিন্টু আছে? মিন্টু খুব দুষ্টু। হুম, আপনার চ্যানেলের নাম কি? চ্যানেল আছে ইউটিউব? বিড়ালের নাম কি? এ ছুটে যাইবো, এই এই করতেছে নাকি? কারেন্টের শর্ট খাইবি তো পরে, ছুড়াই আলতাছে সব। ওকে ঠিক আছে, বাই, আবার আসবেন লাইভে। হে মিন্টু, তুমি ফুটবল খেলো না? একটু ফুটবল খেলা দাও।
হ্যাঁ গামছাটা আমার ফুটতে মোবাইল ছিল মিশে না ফুটবল খেলে। আয় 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 আয়ো আয়ো
দৌড়ালো, খুব রাগ আজকে মিন্টুর, খুব রাগ।
তো রাখ কেন খাওয়াইছে না না তোমার আমার খাওয়াই দিছে না,
হ্যাঁ
সব বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ
এনায়ো
শ্বাস মাস
মিন্টু, আয়ো এনায়। হ্যাঁ তুই কেন খেলো? হ্যাঁ না খেলো, যাই না,
তুমি সব বন্ধ হয়ে গেছে। শ্বাস বুঝি ঠিক কি
হ্যাঁ না ভাই থাকো। এই যে বল খেলো, বল বল খেলো,
মোবাইলে
বল খেলো। আসতেছে চারজন খাইছে, দুইজন আছে। তো পনেরো মিনিট ধরে লাইভ করতেছি, তোমার মোবাইল তো গরম হয় না, আমারটা এত গরম হয়।
একজনেই কতগুলা কমেন্ট করছে, আর একজনেই লাইক দিছে, আর বাকিরা খালি আসতেছে আর যাইতেছে।
এর কোনো ইউটিউব চ্যানেল আছে?
আমাদের মিন্টুরে কেউ লাইক দেয় না, দর্শক গুলো আসে আর যায় গেলে।
তোর লাগছে না।
আবার উঠছে মোবাইল দ্বারা কি করতেছে। হ্যাঁ, এই ওইটা লেগেই করতেছে, ওইটা খুদাই গুলো লটকে দিছে।
মাস্টার এটা মনে করবে।
ও কি করতেছে, নিচে আয় খেলবো। দর্শকদের একটু খেলা দেখাও না।
খেলা দেখাও।
আই মিন্টু উপরে এই তরতেছে, নিচে ফুটবল খেলা দাও না।
নিচে মুখটা দেওয়া যাবে, মুখ দেওয়া না, উল্টা সাইডে
এই যে এই দরজা খুলে আছে, এই গেল গা মিন্টু, যাইস না, গেলে গেলে কেটে মিন্টু যাইও না।
খুলতেছে, দরজা খুলতেছে,
দেখেন মাথা দিয়া দরজা খুলতাছে। এই গেল গা গেল গা। নিজে বাজে দরজা খুলে লাইছে। I I I I তুমি গেলে গেলে পেটটা দিলে। চলুক লাইভ সতেরো মিনিট হয়েছে, আবার
চলে গেছে, কেটে দাও।
লাইভ কেটে দিতেছি। Bye bye.